আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি টাটা ষোলো পনেরো এক্স টু গাড়ি, ফ্রেশ কন্ডিশন টিপটা রানিং গাড়ি, দুই হাজার উনিশ সালের গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। এটির নাম্বার ফুল নাম্বার ট এগারো উনিশ চৌত্রিশ। কেবিনের পুরো লুক দেখুন, টায়ারের কন্ডিশন, টায়ার ছটা একদম fresh tyre, all steel body, বিশ ফুট ডালা, পিছনে টায়ারের কন্ডিশন, পাতি, টায়ার ছটাই নতুন। সমস্ত ভিউয়ার্স, গাড়ির পেপারস অল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four আটশো পঞ্চাশ তিনশো একুশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।